সত্য কথা বলতে কি জানেন, এখনকার যুবকেরা মানে যুবক শ্রেণী আল্লাহর জন্য বাঁচে না, আল্লাহর জন্য মরেও না। এখনকার যুবকেরা টাকার জন্য বাঁচে বা ভালো চাকরি পদের জন্য বাঁচে, ইভেন্ট বা একটা ভালো গার্লফ্রেন্ড বা মেয়ের জন্য বাঁচে। আপনার যা আছে তাই নিয়েই সন্তুষ্ট থাকুন, অন্যের সম্পত্তির উপর কখনোই লোভ করতে যাবেন না, হয়তো এটা তার জন্য পরীক্ষা। এখনকার তরুণদের সমস্যা হলো, তারা যখনই নতুন কিছু একটু শিখবে মনে করে তারা সবকিছু জেনে ফেলেছে। এখনকার তরুণদের সমস্যা হলো, তারা যখনই নতুন কিছু একটু শিখবে মনে করে তারা সবকিছু জেনে ফেলেছে, বা বাল পাগলামি শুরু হয়ে গেছে। যদি শরীরই প্রদর্শনীয় হয় বা আধুনিকতায় হয়, আধুনিকতা হলে পশুরাই সবচাইতে বেশি আধুনিকতা। একটি আত্মমগ্ন মানুষ সবার দোষ দেখতে পায়, কিন্তু সে নিজের দোষটা দেখার সময় অন্ধ হয়ে যায়। ছেলেদের দায়িত্ববান শেখাতে হয় না, সময়ের সাথে সাথে পরিস্থিতি তাদের দায়িত্ববান বানিয়ে দেয়। সম্মান যদি টাকা পয়সা দিয়ে কিনা যেত, তাহলে নাপিতকে নাপিত বলা হতো না, ধোপাকে ধোপা বলা হতো না, মুচারকে মুচার বলা হতো না, সুইপারকে সুইপার বলা হতো না, তাহলে সবাইকে চৌধুরী বলা হতো। যে কষ্টের মাঝে হাসি খুশি মুখে বলতে পারে যে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, সেই মানুষটি আল্লাহর প্রিয় বান্দা। সেই ব্যক্তি অভিশপ্ত যে মরে যায় অথচ তার খারাপ কাজগুলো পৃথিবীতে রয়ে যায়। তুমি এটা কখনোই বুঝলে না যে তোমাকে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে এই পৃথিবীতে এনেছে, তোমাকে লালন পালন করেছে, তোমাকে বড় করেছে, আজটা তুমি সফল। তুমি সফল হয়েছো বোধহয় আজ তাদেরকে তুমি চিনলে না, এটা তুমি বুঝলে না তুমি কোথা থেকে এসেছো। আপনার স্বপ্ন দেখে যেতে হবে, স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত।
আহ, কি চমৎকার একটি সম্পর্ক! আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করলে তিনি আমাদের স্মরণ করেন। আপনার যা আছে তাই নিয়েই সন্তুষ্ট থাকুন, অন্যের সম্পত্তির উপর কখনোই লোভ করতে যাবেন না, হয়তো এটা তার জন্য পরীক্ষা। বর্তমানে যে ছেলেমেয়েরা হারাম সম্পর্কের দিকে লিপ্ত আছে, বিচার দিবসে তারাই একে অপরকে বিরুদ্ধে সাক্ষ্য দেবে। দুঃখ, কষ্ট, হাসি, কান্না, যন্ত্রণা এইসব যদি হাসি মুখে বরণ করতে পারেনি, তাহলেই জীবনে সুখ আসে। কেউ যদি হিংসা করে, করতে দাও, মনে রেখো হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। মুখে মধুর হাসি, অন্তরে আরেকটা, এমন ভালোবাসার প্রয়োজন নেই। মিথ্যা হাসি হয়তো উপরটা ঢেকে রাখা যায়, কিন্তু ভিতরটা তিলে তিলে শেষ হয়ে যায়। একটা মানুষ জীবনে অনেকবার হেরে যায়, কিন্তু সে ততক্ষণ সত্যিকারে হারে না যতক্ষণ সে কারোর উপরে দোষারোপ করা আরম্ভ করে। যে ব্যক্তি অন্যের জন্য দোয়া করে, ফেরেশতারা তার জন্য দোয়া করে। আমি ভালো না খারাপ সেটা আমি জানি না, তবে আমি এটা জানি যে যে যেমন সে আমাকে ঠিক সেই নজরেই দেখবে। যেখানে গেলে তোমার আত্মসম্মান বোধ থাকবে না, সেখানে কখনোই যাবে না, কারণ আত্মসম্মান বোধ লোকেরা কখনোই চুগলখড়ি করে না।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।